বড় বড় ব্রান্ডের এত দাম তো এত কমে ভাইরা কিভাবে দিচ্ছে নিশ্চয়ই লোহা দিচ্ছে না হয় অ্যালমোনিয়াম দিচ্ছে আবার আমার থেকে কেবল নিয়েছেন কি ব্রান্ড এম এম না কি আনছেন লোহা প্রমাণ না করেই মানে একটা মন্তব্য করে ফেললো মিস্ত্রি যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে এখানে তামা ছাড়া অন্য কিছু আছে ওই মিস্ত্রি দুই লক্ষ টাকা পুরস্কার পাবে এক থেকে ক্যাশ নিয়ে যাবে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে কথা দিয়ে দিলাম যে তামা ছাড়া যদি লোহা বা অ্যালমোনিয়াম যদি আমার তারের প্রমাণ করে দিতে পারে আমি দুই লাখ টাকা দিয়ে দিব ইনশাল্লাহ এবং আমি ওয়ান পয়েন্ট থ্রি আর এম যেটা বাসাবাড়ি কাজের জন্য ব্যবহার হয় ওয়ান পয়েন্ট থ্রি আর এটা ফায়ার প্রুফ কেবল এই যে এটা হচ্ছে হান্ড্রেড পিওর কপার এবং ফায়ার প্রুফ করা এটা রেট হচ্ছে পনেরোশো টাকা আগে রেডি রাখতেছি এবং আমি পুরে দেখাচ্ছি এটা ফায়ার কিনা এবং তামা কিনা কারণ অনেকে ভয় পাচ্ছে ভাই যে আমি আপনার তার কিভাবে আমি গ্রান্টি সহকারে নিব এই আমি প্রুফ করে দেখাবো এই যে আগুন দিয়েছি দেখেন আগুন দিয়েছি আগুন ধরেছে আগুন ধরেছে ও আগুন সরাইলাম আগুন নিভে গেল এটা হচ্ছে ফায়ার প্রুফ এর আপনার মূল আপনার বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এরপরে আমি তামাটা আপনার প্রমাণ করি যেটা তামা না মলিয়াম না লোহা এই দেখেন

কিন্তু এটা এটাও প্রুফ কিন্তু মেন কারণ হচ্ছে দেখেন এখানে তো আর তামা দিতে পারে না কালার করা এই জন্যই আমার প্রবাসী ভাইরা আমার কাস্টমার ভাইরা ভয় পায় যে অনেক সময় হতে যে ওই দোকানে দাম কম এই দোকানে দাম বেশি কি বললাম

আপনার দোকানে আসবেন এসে প্রত্যেকটা তার পুরে পুরে চেক করবেন আমার কোনো আপত্তি নাই এরপরে যদি বেজাল প্রমাণ হয় দুই লক্ষ টাকা পুরস্কার আর কি দিব বলেন আরেকবার পুরে দেখাই আগুন দিয়েছি একবারে গলে যাচ্ছে লাগালে ছয় মাস তিন মাস দুই মাস এক বছরের ভিতরে আপনার বিল্ডিং এ দেখবেন কানেকশন নাই এবং কোনো দুর্ঘটনা করতে পারে এই সব কেবল কেউ কিনবেন না যারাই কিনবেন যাচাই বাছাই করে কিনবেন আর আমাদের এম এম ব্রাম হান্ড্রেড পার্সেন্ট তামা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি আমরা একবার লিখিত গ্যারান্টি দিব যদি ভেজাল হয় তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার এই ভিডিওতে আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম পর্বে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা এটা কোম্পানির রেড আছে তা আমি আবারও বলি এখন তোর রেট বাড়ায় তিনি টাকা টু পয়েন্ট আর এম আছে টু পয়েন্ট জিরো আর এম এটা রেট হচ্ছে আপনার অনলি তেইশশো টাকা টু পয়েন্ট জিরো টাকা কোয়েল এটা ফায়ার প্রুফ করা তামা আমার এম এম ব্র্যান্ডের সব কেবলগুলি তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে আসবেন চেক করে নেবেন আর না হয় কুরিয়ারের মাধ্যমে বিশ্বাসের উপরে নিতে হবে ওখানে যা চেক করবেন পছন্দ হলে নেবেন নাহলে ব্যাক পাঠিয়ে দিবেন সমস্যা নেই টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ আর এম

এটি পিওর কপার থ্রি পয়েন্ট জিরো আর এম তেত্রিশশো পঞ্চাশ তারপরে আছে আপনার ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা তারে কিন্তু আপনার একবারে স্পষ্ট লেখা বাজার থেকে তার কিনে লেখা থাকে আবুল হোসেন গায়ে লেখা কাশেম হোসেন মিলে না আমার এম এম যত তার আছে একবার গায়ে স্কিনে একবার খোদাই করে লেখা একবার খোদাই করে লেখা ফোর পয়েন্ট জিরো আর এম এম ঢাকা বাংলাদেশ এটা রেট পড়বে চার হাজার তিনশো টাকা ফোর পয়েন্ট জিরো আর এম চার টাকা তারপর আছে আপনার ফোর পয়েন্ট ফাইভ মানে সাতবিশ বলে যেটা সাত বলে এটা এই শীতে মেন লাইনে ব্যবহার হয় বড় বড় পাওয়ার লাইনে ব্যবহার হয় বড় বড় মোটর ব্যবহার হয় এটা রেট হচ্ছে চার হাজার নয়শো টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো সাত বিশ তারপরে আছে আপনার সিক্স আর এম সিক্স আর এম আমাদের রেট পর্বে হচ্ছে আপনার হচ্ছে আপনার এটা ফায়ার প্রুফ করা তামা এবং একশো বছর গ্যারান্টি এটা রেট হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম মানে সাত আঠারো বলে যেটাকে এটা আপনার আট হাজার পাঁচশো টাকা আগে রেডি রাখতেছি তারপর আছে আপনার টেন আর এম টেন এর রেট হচ্ছে আপনার অনলি আপনার বারো হাজার টাকা টেন আর এম বারো হাজার টাকা জি এটি সম্পূর্ণ কপার তামা এবং ফায়ার প্রুফ করা বারো হাজার পাঁচশো টেন আর এম তারপর আছে ষোলো আর এম ষোলো আর রেট হচ্ছে সতেরো হাজার টাকা এটা ষোলো আর এম কেবল একবারে ব্র্যান্ডিং করা একবারে আমার নিজস্ব মাল ইনশাল্লাহ যারা নিতে চান এখানে ভয়ের কোনো কারণ নেই ভাই আপনি একটা বাড়ি তৈরি করেছেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আপনি ভয় পাচ্ছেন এই জন্য যে এত টাকা দিয়ে বাড়ি করেছি এখন কে বলছে যে যদি বড় বড় কোম্পানির সাথে যদি না নেই তাহলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে ওই যে আমি বললাম তার তামা হইলে সমস্যা নাই ইনশাল্লাহ কারণ হইলো অ্যালমোনিয়াম যেটি চায়না তামা বলে ওগুলো দিয়ে ওয়ারিং করলে তো আপনি দুর্ঘটনার সম্মুখীন হবে নেই যে কোনো সময় বিপদ আসতে পারে তো ইনশাল্লাহ আমার কেবল আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমাদের কেবল একশো বছর গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ারপ্রুফ করা এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে আপনার জেলা পর্যায়ে আপনি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি দুই লক্ষ টাকার মাল নেন আর এক লক্ষ টাকার মাল নেন আপনি ওখানে চলে যাবে বাকি টাকা ওই কুরিয়ারে দিয়ে আপনি মাল নিয়ে যাবেন কারণ কথা হচ্ছে বিশ্বাসের উপরে ইনশাল্লাহ এত বছর ব্যবসা করে আসছি আপনারা ইতিমধ্যে আরও আগেও আমার অনেক ভিডিও দেখেছেন আমার কাছে হিউজ পরিমাণের তার যার যেরকম সাইজ প্রয়োজন ইনশাল্লাহ সব সাইজের ক্যাবলি আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে এবং প্রতিষ্ঠানে এসে যাচাই বাছাই করে নিবেন যে এটা তামা কিনা ফায়ার প্রুফ কিনা কিনা এগুলো আপনারা প্রুফ করে নেবেন নিবেন এরকম কোনো সমস্যা নেই আর না হইলে কুরিয়ারে নিলেটা চেক করবেন আমার তো কোনো ভয় নাই যদি কোনো সমস্যা তো আমি লাখ থেকে দিচ্ছি এরপর আমি দেখাবো গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার তো এখন দেখ করা মেটাল বডি এর দেখেন একটা জিনিস দেখাই এবার গ্যাং সুইচের মূল হচ্ছে কন্টাক্ট কন্ট্রাক্ট আমাদের হান্ড্রেড পার্সেন্ট পিতল এই কন্ট্রাক্ট গুলো আপনারা একবারে প্রতিষ্ঠানে এসে চেক করে খুলে খুলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ সমস্যা নাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং ষোলো এম্পিয়ার করা প্রত্যেকটা সুইচ ষোলো এম্পিয়ার করা এবং এই সুইচের ভিতরে আপনার ছয়টা রকমের মডেল আছে কফি উচা আছে কফি উচা আছে লেভেল আছে গোল্ডেনের উঁচা এম এম কেবলের এটা আমাদের নিজস্ব

এবং মাল দিবেন একটার বদলে নিয়ে যাবেন আমি গ্যারান্টি দিয়ে সব প্রোডাক্ট বিক্রি করি আমার যে ব্রান্ড গুলো এগুলো আপনাদের মানে বছরের কোন লিমিট নেই যখন আসবেন ইনশাল্লাহ চেঞ্জ করে নিয়ে যাবেন সার্কিট ব্রেকার সিঙ্গেল ডাবল যার যেরকম এম লাগে সব কিছু নিতে পারবেন এগুলো আপনার বিশ বছরের গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট অটো হবে এবং যদি আপনার টিপ না করে এটা আপনার জন্য লাইফ গ্যারান্টি এবং আমরা এইভাবে বিক্রি করি যে আপনার বাসা বাড়িতে যদি কোনো রকম কোন ত্রুটি হয় ইনশাল্লাহ আপনার অটো হয়ে যাবে আমার কাছে হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার আছে গ্যাং সুইচ আছে হোল্ডার আছে কালারিং বিভিন্ন কালারের কালারের হোল্ডার যেমন এখানে ফুল মডেল আছে এগুলো বাহাত্তর টাকা পিস এই একটা মডেল আছে এই একটা মডেল আছে একটা মডেল আছে বাহাত্তর টাকা হ্যাঁ এগুলো হচ্ছে আপনার বাহাত্তর টাকা এগুলোর প্রাইস কম এগুলো পঞ্চাশ চল্লিশ এখানে অনেক রকমের হোল্ডার আছে যার যেরকম কালার চয়েস বা যার যেরকম মডেল চয়েস ইনশাল্লাহ শেষ এরকম নিতে পারবে এখানে কালারিং আছে এবং হোয়াইট কালার সাদা কালার যার যেরকম প্রয়োজন নিতে পারবে এছাড়াও গ্যাং সুইজার কিন্তু হিউজ কালেকশন যার যেটা প্রয়োজন যার যেটা পছন্দ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে ক্যাবলস আমার কাছ থেকে যারা নিতে চায় আমার কাছে শুধু হিসাবটা পাঠাইলেই হবে হোয়াটসঅ্যাপে বা ইমুতে হিসাবটা দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে ইমুতে আমার কাছে হিসাবটা পাঠিয়ে দিবেন আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে আমি আপনাদেরকে হিসাবটা সুন্দর করে আপনার এর মধ্যে পাঠিয়ে দিতে পারবো এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে যেখানে নিতে চান যদি আপনি এক লক্ষ টাকার প্রোডাক্ট নেন আমার কাছ থেকে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে আপনার পেমেন্ট করে মাল নিয়ে যাবেন এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই টাকা পয়সা নিয়ে যদি আপনি এক হাজার দিতে না চান পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে কোনো সমস্যা নেই আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে এই এম ব্র্যান্ডের কেবলগুলো নিতে পারেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বার দেওয়া আছে আমার সাথে হোয়াটসঅ্যাপ মধ্যে ওখানে যোগাযোগ করতে পারবেন এই বলে ভিডিও করবো না বিদায় নিচ্ছি সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম